হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি লাতখোর, ওয়ান অ্যান্ড অনলি লাতখোর ক্রিয়েটার, তাকে নিয়ে কন্টেন্ট, তাকে নিয়ে কথা বলতে এসেছি। তো লাতখোরের বক্তব্য হচ্ছে ওই হচ্ছে এখন একেবারে পুরো ওয়াইটিতে রাজ করছে, মানে সর্ব জায়গায় শুধু ও, ও আর ও। ওর বক্তব্য সর্ব জায়গায় শুধু আমি, আমি আর আমি। মানে এটা দেখে ও খুব আর কি নিজেকে প্রাউড ফিল করে, মানে মা লক্ষ্মীর সঙ্গে নিজেকে তুলনা করে। আজকের গানটা এসো মা লক্ষ্মী দিয়ে শুরু করেছে, মানে ও বোঝাতে চাইলো ও হচ্ছে ওয়াইটির লক্ষ্মী আর কি। মানে ওর দৌলাতে প্রত্যেকটা ক্রিয়েটার ভাতেটাতে একটুখানি ডাল ভাত খেয়ে টেয়ে আছে। আসলে কী হবে বলেন তো, এটা কারা ভাবে জানেন? একেবারে হাড়াবাতে ঘর থেকে উঠে আসা মহিলা, তো যে নিজে জীবনে কিছু খায়নি পায়নি, তো যে একেবারে নিখাগি ঘর থেকে উঠে এসছে, তো সেই সব মহিলারা যখন হঠাৎ করে কিছু পায়, অল্প জলের মাছ সবাই জানেন বেশি জলে গেলে তিরিং বিরিং করে বেশি লাফায়, তো এর অবস্থা হয়েছে তাই। হঠাৎ করে ক্রাউড ফান্ডিং করে লোকের কাছ থেকে ভিক্ষা টিক্কা মেগে এত টাকা একেবারে আত্মসাৎ করেছে, যেই কারণের জন্য এখন ধরাকে সরা জ্ঞান করছে। তারপরে আবার ফ্ল্যাট ভাড়া নিয়েছে, ভাগ্যিস কেনেনি, কিনলে আর মাটিতে পা দিয়ে চলতো না দেখতেন, একদম মানে এখনই মাটিতে পা পড়ছে না, মানে ফ্ল্যাটে ভাড়া নিয়ে থেকেছে, তাও থাকছে, তাও আবার লোকের ভিক্ষার টাকায়, নোংরামি করে, ইতরামি করে, বজ্জাতি করে, তারপরে টাকা ইনকাম করে সেই টাকায় ফুর্তি ফাত্তা মারছে। তারপরে গিয়ে আজকের ডেটে কতটা নির্লজ্জ হলে আজকে ও এসে এই কথাটা বলতে পারে। এখন বক্তব্য হচ্ছে কাকে নিয়ে কালকে কন্টেন্টটা করলো, রিম্পা ওকে বান্ধবী বলে সম্বোধন করেছে, ওর যথারীতি জায়গা মতন জ্বালা উঠে গেছে। কারণ ভাই লাতখোর মেয়ে ছেলেকে যদি তুমি এখন সম্মান দাও, সে কি সম্মান নিতে পারবে? কথাতেই আছে কুত্তার পেটে ঘি সহ্য হয় না। তাই এ হচ্ছে একেবারে লাতখোর কুত্তি, যাকে উঠতে লাথি, বসতে লাথি, দাঁড়াতে লাথি, খেতে লাথি দিতে হয়, তবে গিয়ে ও ওর অকাতটা বুঝতে পারে। তো সেটা করছে না। হঠাৎ করে রিম্পা ভালো ব্যবহার করছে, ভালো ভালো কথা বলছে, মিষ্টি মিষ্টি করে ভিডিও করছে, ওর সহ্য হচ্ছে না, ওর সহ্য হচ্ছে না, কারণ ও সম্মান নিতে পারে না, না কাউকে দিতে পারে, না নিজে নিতে পারে। তো রিম্পা বলেছে যে তুই এই যে শাস্তি চাই শাস্তি চাই বলে, সীমাদির শাস্তি চাই শাস্তি চাই বলে চেঁচাচ্ছিস, তোর তো চেঁচানোর দরকার নেই। সীমাদির যদি শাস্তি প্রাপ্য থাকে তাহলে সীমাদির শাস্তি পাবে, তুই বললেও পাবে, না বললেও পাবে। ওর বক্তব্য 100 বার বলবো, কেন বলবো না, তুই এর মধ্যে ঢুকবি না।
এখন কথা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় বিতর্কমূলক কোনো রকম কন্টেন্ট পেলে সেই কন্টেন্ট নিয়ে ইচ অ্যান্ড এভরি পার্সেন্ট কথা বলতে পারে এবং বলবে। সেখানে তুই মাতব্বরি করে কাউকে এখানে এখতিয়ার ফলাবি না যে তুই এই কন্টেন্টের মধ্যে ঢুকবি না, তুই এখানে কথা বলবি না। কারণ হচ্ছে ওয়াইটিটা তোর বাবার সম্পত্তি না, তোর স্বামীরও সম্পত্তি না। ভালো করে শুনেছিস? ওয়াইটিটা তোর বাবার সম্পত্তি না, তোর শ্বশুরের সম্পত্তি না, তোর স্বামীরও সম্পত্তি না। এখানে বিতর্কমূলক কোনো কন্টেন্ট তৈরি হলে সেই কন্টেন্ট নিয়ে ইচ অ্যান্ড এভরি পার্সন কথা বলবে। সেখানে তুই মাতব্বরি মারতে আসবি না। তোর মাতব্বরি তোর ঘরের পোষ্য পাঠাটার ওপরেই শুধুমাত্র সীমাবদ্ধ রাখবি, তার বাইরে মাতব্বরি মারতে আসলেই সাপা সাপ সাপা সাপ একদম জায়গা মতন একেবারে বাইনট পড়বে মুখের মাধ্যমে। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? তুই তো নিজের অকাতে থাক, নিজের অকাতে থাক। গাত্রদাহ হচ্ছে, নছল্লাবাজি মেরে এতদিন স্বামীর সঙ্গে নছল্লাবাজি করে বেশ ভিউজ গেন করেছিলে, হঠাৎ করে ভিউজটা একদম ফাটাকসে নিচে পড়ে গেছে, তাই একেবারে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে, জায়গা মতন জায়গা মতন জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। হ্যাঁ সীমাদি, হঠাৎ করে এই কন্টেন্টটা হট কন্টেন্টে পরিণত হয়েছে, কারণ এত দিন ধরে সীমাদি মুখ বন্ধ রেখেছিল, বহুদিন সীমাদি মুখ বন্ধ রেখেছিল, ভাইয়ের মুখের দিকে তাকিয়ে মুখ খোলেনি। অপমানের পর অপমান, তাকে কাটা ছেঁড়া করে পোক করে করে নোংরা থেকে নোংরা, বাত্তার থেকে বাত্তার ভিডিও নামানো হয়েছে, সীমাদি চুপ ছিল। আজকের ডেটে সীমাদি যখন মুখ খুলছে তখন মানুষ শুনতে চাইছে, আর তোর নছল্লাবাজি কন্টেন্ট একদম তলায় ফুস হয়ে গেছে, তার জন্য গাত্রদাহ এমন শুরু হয়েছে, চিরবির চিরবির করতে করতে সোশ্যাল মিডিয়ায় এসে বসে গেছিস দাঁত মুখ বের করে রিম্পাকে থ্রেট দিতে। কে দিয়েছে তোকে এত সাহস? এই, কে দিয়েছে তোকে এত সাহস? যার পেছনে 5টা 6টা কেসের হুড়কো গুজে ঢুকে রয়েছিস, তুই আবার অন্যকে শাসাস কোন আক্কেলে? কোন আক্কেলে? রিম্পা স্যারের সঙ্গে যে নছল্লা করেছে এখনো বোধি তার কোনো প্রমাণ দিতে পারেনি, এখনো কোনো চ্যাট আমাদের সামনে আসেনি। হ্যাঁ, টাকা চেয়েছে এবং সেখানে বলা ছিল আবার টাকাটা শোধ করব, আপনি টাকাটা দিন, আপনাকে আর টাকাটা দেবো না, এই কথা বলা ছিল না। টাকাটা দিন, অবশ্যই তার কাছে টাকা চেয়েছে, অন্যায় করেছে। এত মানুষ চেনা থাকতে ওই রকম একটা মানুষের কাছে ওর টাকা চাওয়াটা একদমই ভুল হয়েছে, একদমই ভুল হয়েছে, যেটাকে আমি কখনোই কখনোই মান্যতা দেব না। কিন্তু সেখানে এটাও ছিল, টাকাটা আপনি দিন, আপনাকে টাকাটা ফেরত দিয়ে দেবো, এই কথাটাও বলা ছিল। কিন্তু তার বাইরে ওই লোকটার সঙ্গে কোথাও চুলকানি চুলকানি মার্কা কোনো মানে ওর নাম কি বলে সেক্স চ্যাট করেছে, কোনো ভণ্ডামিযুক্ত কোনো ছবি পাঠিয়েছে বা কোনো সেই রকম সেক্সের চুলকানি দেওয়ার মতন কিছু পাঠিয়েছে, এইসব কিছু পাওয়া যায়নি, এইসব কিছু পাওয়া যায়নি। কিন্তু তোর তোর নছল্লা পুরো ওয়াইটিতে ছেয়ে গেছে। কোথায় কোথায় নছল্লা করেছিস দেখাবো? কোথায় কোথায় নছল্লা করেছিস? প্রথম নছল্লা ওয়াইটির দাদা ভাইয়ের সঙ্গে, ওয়াইটির দাদা ভাইয়ের সঙ্গে প্রথম নছল্লা। হ্যাঁ, ব্ল্যাক কালারের একটা গেঞ্জি পরেছিল। তুই ডার্লিং, ওরে বাবা ডার্লিং, তোমাকে একদম ওই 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 কালো গেঞ্জিটাতে যা লাগছে না একেবারে। আবার তাকে পার্সোনালি কি করেছিস, মেসেজ করে কি জানিয়েছিস যে তোর এক্স বয়ফ্রেন্ডের মতন, ওকে দেখে এক্স বয়ফ্রেন্ডের কথা মনে পড়ছে। আমার কথা নয়, আমার কথা নয়, যার কথা শুনে রিম্পাকে নছল্লাবাজ বলছিস এটা তার কথা, সে বলেছে, প্রমাণ দিয়ে বলেছে, এমন নয় যে প্রমাণ ছাড়া কথা বলেছে। তারপরে তুমি তো আমার সঙ্গেও একটু খেলতে পারো নাকি? শুধু কি চক্কা আর পুটের খেলাটা বউয়ের সাথে খেললে হবে? আমার সাথেও তো একটু খেলতে পারো। এটাও আমার কথা নয়, এটাও আমার কথা নয়, তুই বলেছিস, তুই বলেছিস একটা পরপুরুষকে, যেই ভদ্রলোকের একটা স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, তাকে চুলকানি মার্কা কথা দিনের পর দিন, দিনের পর দিন তার লুল্লুরি জাগানোর জন্য তুই বলে গেছিস। তোর কত লুল্লুরি তাকে বোঝানোর জন্য দিনের পর দিন করে গেছিস। তারপরে কি বক্তব্য, তারপরে এখানে কি বক্তব্য মারাতে বসেছিস? রিম্পা নছল্লাবাজ বলেছে। ভাই, নছল্লাবাজ মহিলাকে নছল্লাবাজ মহিলা বলেছে, বেশ করেছে, বেশ করেছে। তোর মতন ইতর বজ্জাত নছল্লাবাজ নোংরা, মানে কি বলবো, নরকের কীটকে নছল্লাবাজ অনেক ভদ্র ভাষায় বলেছে, অনেক ভদ্র ভাষায় বলেছে। হ্যাঁ, স্বামীকে নিয়ে চলে আসলি, মানে স্বামীকে ছেড়ে চলে আসলি কি না, স্বামী ছি ডট ডট বলেছে। শারীরিক সম্পর্ক করতে গেলে স্বামী বলে নির্লজ্জ, নির্লজ্জ, সেই জন্য আমি চলে এসেছি, আমি এত অপমান নিতে পারছি না, চলে আসলি। কি করতে? ছক্কা পুটের খেলা খেলতে। যখন ফ্ল্যাটে ছক্কা পুটের খেলাটা খেলতে আসলি, লোকে বলল আরে ছক্কা পুটের খেলাটা যে খেলবে কার সাথে খেলবে, একা একা তো ছক্কা পুটের খেলা হয় না। তখন মানুষ যখন গুমাখার চপ্পল তোর গালের মধ্যে ঠাসা ঠাস ঠাসা ঠাস লাগালো, তখন এসে তোর সার হলো, হ্যাঁ স্ক্রিপ্টটা তো লেখা ভুল হয়ে গেছে, তাহলে কি করতে হবে, এইবার ওই পোষ্য পাঠাকে এইখানে আনতে হবে, এনে এইবার চুমা চাটির গল্প মারিয়ে আমার এই নছল্লাবাজিটাকে আর একটু নছল্লা যুক্ত করে তুলতে হবে। এবং তাই জন্য কি করতে হবে, সিঁদুর পরা, এই সিঁদুর পরা আর বলবি, আর কখনো বলবি, পড়বি না, আর কখনো বলবি। ওরে বাবা, আমাদের বাড়িতে আমাদের দৈনন্দিন জীবনে এই ধরনের মহিলাকে নছল্লাবাজ মহিলাই বলে, বুঝতে পেরেছিস? আর আমার যদি মুখে শুনিস, আমি এইসব মেয়ে ছেলেদের লাতখোর মেয়ে ছেলে বলি, লাতখোর মেয়ে ছেলে বলি। তুই হচ্ছিস বেসিক্যালি লাতখোর, নির্লজ্জ, কান কাটা, দুকান কাটা, কুত্তি নরকের কীট। তোর লাজ লজ্জা কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তুই এখানে বড় বড় বক্তব্য ঝাড়তে বসছিস। সীমাদি এতদিন ভাইয়ের কুকীর্তি ঢেকে রেখে ভাইকে একেবারে নিট অ্যান্ড ক্লিন করে পরিবেশন করেছে, আর আজকে ভাইয়ের নছল্লাগুলোকে সামনে এনে ইনকাম করতে চাইছে। আগে পজিটিভভাবে ইনকাম করেছে, আজকে নেগেটিভভাবে ইনকাম করেছে। তোর বাবার কি? তোর বাবার কি? হ্যাঁ, তোর বাবার কি? তুইও তো দিনের পর দিন ম্যান্ডির কুকীর্তিগুলোকে প্রলেপ দিয়ে দিয়ে, প্রলেপ দিয়ে দিয়ে একটার পর একটা মিথ্যা কথাকে সত্যি প্রমাণ করে গেছিস। দিনের পর দিন যেই ছেলেটা কোনো দোষ করেনি সেই ছেলেটাকে, স্যান্ডিকে কুলাঙ্গার, তারপরে ওর নাম কি বলে, সে হচ্ছে বাবা মার মানে একেবারে সেই রকম ছেলে, তারপরে সে হচ্ছে কোনো কাজ করে না, সে কুইরা, সে ধর্মেশ্বর, দিনের পর দিন নেশাখোর, গাঁজাখোর, কি বলিসনি, কি বলিসনি? তখন তোর একবারও মনে হয়েছে যে পয়সা ইনকামের জন্য আমি কোন নোংরামিকে সাপোর্ট করছি? একটা মহিলা ঘরের housewife, তার বাচ্চাকে নিয়ে একটা হাঁটুর বয়সী ছেলের সঙ্গে প্রেম মারিয়ে বাড়ির থেকে বেরিয়ে গেছে, ফ্ল্যাট ভাড়া নিয়েছে। আর সীমাদি আজকে যদি সীমাদি সেই দিনকে ওর নাম কি বলে, রিতমের প্রথম এক্স ওয়াইফকে, হ্যাঁ এক্স ওয়াইফকে বলেছিল যে তোরা যা করবি প্রোটেকশন ইউজ করে করবি, তাই সীমাদির মতন মহিলারে সমর্থন করা যায় না। ভাই তুইও তো ততোধিকই নোংরা, তুইও তো ততোধিকই নোংরা, তুইও পয়সা ইনকাম, সীমাদি যদি পয়সা ইনকামের জন্য ওই নোংরামিটা করে, তুইও পয়সা ইনকামের জন্য ম্যান্ডিরে কি করছিস, কি করছিস? হুলের বাইকে চাইপা ও মানে ফ্ল্যাটের মধ্যে গিয়ে হুলকে হুল সমেত ম্যান্ডিকে একা একটা ঘরের মধ্যে একেবারে ঢুকিয়ে দিয়ে তারপরে ইন্টু নুন্টু চুন্টু পুন্টু খেলার জন্য ছেড়ে দিয়েছো। ছেড়ে দিয়ে উ আ আউচ সেন্সেশনটা তুমি বাইরে বসে বসে উপভোগ মারিয়েছো। তারপরে তুমি বেরিয়ে কি বলেছ? কোনো ব্যাপার না, এখানে কোনো থার্ড পার্টির এন্ট্রি নেই, কিচ্ছু ঘটেনি, একদম নিট অ্যান্ড ক্লিন ব্যাপার, স্বামী স্ত্রীর ঝগড়া, এখানে কিচ্ছু হয়নি, কোনো থার্ড পার্টি নেই, ওদের মধ্যে শুধু স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছে, স্বামী বউকে দেখে না, স্বামী যত্ন নেয় না, স্বামী বউয়ের খেয়াল করে না, তাই জন্য ম্যান্ডি এই ডিসিশন নিয়েছে।
বলেছিস না বলিসনি? এই জানোয়ার, বলেছিস না বলিসনি? বলেছিস না বলিসনি? কিসের জন্য বলেছিলিস? কিসের জন্য এই নোংরামিটাকে প্রশ্রয় দিয়ে ঢেকেছিলিস? একটা বাচ্চার মাথার ওপর থেকে তার মা বাবার ছায়াকে আলাদা করতে চেয়েছিলিস কিসের জন্য? টাকা ইনকামের জন্য। তোমার ভণ্ডামি না একদম ফাটিয়ে জায়গা মতন রেখে দেবো, বুঝতে পেরেছো? তোমার ভণ্ডামি মুখের মাধ্যমে একদম জায়গা মতন রেখে দেবো, বুঝতে পেরেছো? তুমি কোন নাটকের জন্য, কোন নাটকের জন্য এই বাদরামিটা মারিয়েছিলে? তুমি তো দৌড়ে দৌড়ে ওইখানে গেছিলে। সীমাদি নিজে যেচে পড়ে ওই ভাইয়ের বাড়ি যায়নি, দর্শকরা তাকে অনুরোধ করেছিল যাওয়ার জন্য, কারণ সীমাদির বাড়ির থেকে এই ভাইয়ের বাড়ি কাছে ছিল। তারা ঠিকানা দিয়েছে সীমাদিকে যে তোমরা যাও সীমাদি, কি ঘটনাটা আমরা জানতে চাই। তাই জন্য সীমাদি গেছিল দায়িত্ব নিয়ে ওই ভাইয়ের বাড়িতে, ঠিকানাপত্র না জানার পরেও। আর তুই এখানে, তুই কি করেছিস? তুই রীতিমতন ম্যান্ডির সঙ্গে আগে যোগাযোগ করেছিস। যখন এই ঘটনা ঘটেছে তুই ম্যান্ডির সঙ্গে ফোনে ফোনে মেসেঞ্জারে কথা বলে যোগাযোগ করেছিস। শুধু তাই নয়, ওর সঙ্গে দেখা করার আগে কনফারেন্স কলে, ভালো করে শোন, ওর সঙ্গে দেখা করার আগে কনফারেন্স কলে তুই কি করেছিস? কি করেছিস? তুই কনফারেন্স কলে হুলের সঙ্গে কথা বলেছিস। তারপরে তুমি এখানে ভণ্ডামি মারাতে বসছো। প্রত্যেকটা ভিউয়ার্সকে কনফারেন্স কলে কথা বলার পরেও তারপরে তুই সেইখানে ম্যান্ডিকে কাঁধ দিতে যাস, তারপরে লোককে বেরিয়ে এসে মিথ্যা কথা, প্রত্যেকটা ভিউয়ার্সকে মিথ্যা কথা বলে বলেছিস কোনো ব্যাপার না, এখানে কোনো থার্ড পার্টির এন্ট্রি নেই, ওদের মধ্যে কোনো পরকীয়ার সম্পর্কের ব্যাপার ঘটেনি, ওদের স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংয়ের সমস্যা, তাই জন্য ডিভোর্স সত্যি সত্যি হচ্ছে। আর এখানে এসে এখন নছল্লাবাজি মারাচ্ছ। নছল্লাবাজি তুমি করনি? তুমি ম্যান্ডিকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, তা আগে পজিটিভ ভিডিও করে তারপরে ম্যান্ডির শ্রাদ্ধ করার জন্য নেগেটিভ ভিডিও করে তুমি ইনকাম করনি? একটা ছেলেকে আজকে দিনের পর দিন আজকে ম্যান্ডির, আজকে স্যান্ডি এইভাবে টেনশন করতে করতে আজকে সুগারের পেশেন্ট হয়ে গেছে। তুমি এখানে ভণ্ডামি মারাতে বসছো, ভণ্ডামি মারাতে বসছো। সীমাদি কেন মুখ খুললো? সীমাদি কেন কেন আজকে তার ভাইয়ের নামে নেগেটিভ কথা বলে ইনকাম করছে? তুই ঠিক করবি, তুই ঠিক করবি কে কোন contact creator কি নিয়ে কন্টেন্ট করবে, কি নিয়ে কথা বলবে, কি নিয়ে বক্তব্য রাখবে, তুই কথা বলবি, তুই বলবি কে কোন হনুদাস, তুই কোন হনুদাস? হ্যাঁ জানোয়ার, নিজে দিনের পর দিন নোংরামি করে গেছো, ইতরামি মারিয়েছো, বজ্জাতি মারিয়েছো একাধিক পুরুষের সঙ্গে, তোমার ফষ্টি নষ্টি তুমি দিনের পর দিন চালিয়ে গেছো ডেসপারেটলি। স্বামীরা তো তুমি ট্যাকে গোজো, স্বামীরা তুমি পা মোছার চট মনে করো, জানোয়ার। হ্যাঁ তোমার আজকে চ্যানেল, তোমার চ্যানেল কি হয়েছে, নিজের ভুলে কি করছো সেই জন্য তোমার সারা রাত ঘুমায় নাই। আর পরের চ্যানেলের বেলা থ্রেট মারতে খুব সুবিধা লাগে না, একে গিয়ে তুমি স্ট্রাইক মারছো, তাকে স্ট্রাইক মারছো, তার চ্যানেল উড়িয়ে দেওয়ার জন্য পরিকল্পনা নিচ্ছ, জানোয়ার ইতর। হ্যাঁ বেশি তোমার আমার ছবি সরিয়ে দেবে, ব্রেন শটকে গেলে স্ট্রাইক মেরে দেবো। হ্যাঁ, নিজের চ্যানেলটা চ্যানেল আর অন্য চ্যানেলটা কিছু না। হ্যাঁ জানোয়ার, আজকে এখানে স্বামী কথা বলার মানে ভাবো একটা চ্যানেল, ওর চ্যানেলের প্রবলেম হয়েছে, ওর স্বামীর ওর সঙ্গে কথা বলতে পারছে না। স্বামী ফোন করেছে, স্বামীকে ধমক চমক দিয়ে ফোন রেখে দিয়েছে। ওই ব্যাটা ভয়ের চোটে জড়ো সড়ো হইতে হইতে ব্যাটা প্যান্টে পেচ্ছাপ করার মতন করে ফোন রেখে দিয়েছে। তাহলে ভাবতে পারছো ওই পুরুষ মানুষটার কি অবস্থা? এই নচ্ছার বজ্জাত ওই পুরুষ মানুষটারে কি করে রাখছে বুঝতে পারছো? আজকে কি কারণের জন্য সেই ভেড়া পোষ্য পাঠা আজকে মা বাবা, বয়স্ক মা বাবারে অত বড় একটা বাড়ির মধ্যে ফাঁকা ছাইড়া রাখা সে বউয়ের পাছায় ধোয়া দিচ্ছে। কারণ ওইটার মুরদ নাই, ওইটার না রোজগার করার মুরদ আছে, না বউকে মানে কন্ট্রোলে করার মুরদ আছে। যেই জন্য এই নচ্ছার বজ্জাত এত বারবারন্ত, এত বারবারন্ত। এখানে নচ্ছারি মারতে বসছো দিনের পর দিন, নিজে ক্রাউড ফান্ডিং মারিয়ে লোকের কাছ থেকে পয়সা নিয়ে ও ক্রাউড ফান্ডিং এর কথা বলছে। তুমি ফলস চুল কিনেছো 13,000 টাকার চুল। ক্রাউড ফান্ডিং এর আগে তুই ভিখারির বাচ্চা ছিলিস কেন? এই জানোয়ার, আগে সেটা উত্তর দে। ক্রাউড ফান্ডিং এর আগে তুই ভিখারির বাচ্চা ছিলিস কেন? আর ক্রাউড ফান্ডিং করার পর পরই কিউআর কোড দিয়ে টাকা তোলার পর পরই তোর লাইফস্টাইল চেঞ্জ হলো কেন? এর বিশ্লেষণটা আজ পর্যন্ত তুই ভিউয়ার্সকে দিয়েছিস ভিউয়ার্সকে যে আমি কোথার থেকে এত টাকা পেলাম, কোন উৎস থেকে একটা বছরের মধ্যে আমার লাইফস্টাইল আকাশ পাতাল চেঞ্জ হয়ে গেল। আমি ক্রাউড ফান্ডিং করার পর পরই আমি ওর নাম কি বলে 50,000 টাকার ফোন কিনলাম। তারপরে ওই বছরের মধ্যেই আমি আবার 1 লাখ টাকা ক্যাশ দিয়ে আমি আইফোন নিলাম। তারপরে আমি 13,000 টাকার চুল কিনলাম, আমি ওর নাম কি বলে ডাইনিং টেবিল কিনলাম, আমি ওর না ওইটা ওর সিংহাসন কিনলাম, আমি কাঁসার বাসন কিনলাম। কি করিস নাই? চালের ড্রাম কিনলাম, টাঙ্ক কিনলাম, আর কি বাকি রাখছিস? হ্যাঁ, একাধিক একাধিক মাথার ফলস চুল কিনছে, একাধিক 13,000 13,500 থেকে শুরু, তারপরে আস্তে আস্তে 800 900 এরকম নানান রকমের চুল কিনেছে। কোন বাড়ির হাউস ওয়াইফকে দেখিস? কোন বাড়ির housewife যার দিন আনতে নুন আনতে পান্তা ফুরায় সেই ঘরের মহিলারা এত বাহালতি করে? কোন ঘরে দেখেছিস? কোন ঘরে, কোন উৎস থেকে এত টাকা? রাতারাতি লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেল। তুই রান্নাঘর করলি, পায়খানা বাথরুম করলি, কিচেন চিমনি কিনলি, তারপরেই তুই সেই বাড়ি ছেড়ে তুই আবার একটা ফ্ল্যাট ভাড়া নিলি, সেখানে 4,500 টাকা করে ফ্ল্যাট ভাড়া দিচ্ছিস, তারপরে এসির হাওয়া খাচ্ছিস, তারপরে এইখানে অন্যরকম লাইফ লিড করছিস। আজকে এইটা কিনছিস, কালকে ওইটা কিনছিস, পরশু অমুক কিনছিস, পরশু তমুক কিনছিস, তারপরে তুই এখানে ক্রাউড ফান্ডিং নিয়ে সীমাদির হয়ে কথা বলতে বসছিস। তুই মুখ নাড়িস কোনখানে? যে মানুষ যেই কাজে নোংরামি করে, ভালো করে শোন, যে বজ্জাত নোংরামি অলরেডি করে সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ হয়ে ঘুরছে, সেই নোংরা মেয়ে ছেলের কাছে, নোংরা বজ্জাত নচ্ছারের কাছে আমরা অন্য কারো কোনো রকম ক্লারিফিকেশন শুনতে চাই না, শুনতে চাই না তোর মতন বজ্জাতের কাছে। একটা উলঙ্গ মেয়ে ছেলে, না আছে লাজ, না আছে লজ্জা, না আছে মানে মান সম্মান বোধ। হ্যাঁ, কি নিয়ে আছিস? মুখ দেখাস কি করে? লজ্জা লাগে মুখ দেখানোর সময়? লজ্জা লাগে? দুইটাই কান কাটা কুত্তার কুত্তিতে পরিণত হয়েছিস, লাজ লজ্জাহীন নির্লজ্জ। হ্যাঁ, একটা সোশ্যাল মিডিয়ায় আজকে শ্বশুর বাড়ির মান সম্মান ধূলিসাৎ করে দিয়ে এখানে বন্ডামি মারতে আসছো। তুমি আসছো সীমাদির এখানে মানে কার্যকলাপ নিয়ে বিশ্লেষণ মারাতে। হ্যাঁ, আজকে সীমাদি যা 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 অন্যায় করছে তোর থেকে অনেক কম। তোর নোংরামি যদি গুনতে বসে পুরো সোশ্যাল মিডিয়ায় নোংরামি সারা দিন থেকে রাত হয়ে যাবে, তোর নোংরামি শেষ হবে না, শেষ হবে না। আজকে একটা ফ্যামিলিরে পুরো শেষ করার জন্য এত নোংরামি করছিস যে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হইতে বাধ্য হয়েছে। এবং তাই নয়, তারা দেনা দেন তোর ছয়খানা ভিডিও টেক ডাউন করতে বাধ্য হয়েছে। কি নোংরামি সেই ছয়টা ভিডিওর মধ্যে তুই করেছিস যে টেক ডাউন করতে বাধ্য হয়েছে? হ্যাঁ, তারপরে তুমি এখানে এসে মুখ নাড়াও, তুমি অন্যের ভাষা নিয়ে জ্ঞান মারাও। হ্যাঁ, আসলে কি বলতো, রিম্পার লজ্জা নাই, রিম্পার লজ্জা নাই, তাই জন্য তোর মতন কান কাটারে গেছে ও জ্ঞান প্রদান করতে, বুঝতে পারছিস? ও তোরে বান্ধবী ডাকছে, তা তোরে বান্ধবী ডাকছে, সে বারবার যাচ্ছে একজনের কাছে, সেখানে সীমাদির শাস্তির জন্য বারবার তুই যাচ্ছিস, আর সে তোরে একেবারে দূর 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 করে তাড়াচ্ছে, সেটা দেখে ওর খারাপ লাগছে। সেই কারণের জন্য বলছে যে তুই মনে করিস না তুই এই বারবার যে ওনার কাছে যাচ্ছিস উনি তোরে কোলে তুইলা নেবে। তা তুই কোলে তো একাধিক পুরুষের উঠা অভ্যস্ত, আর মানে রিম্পা কি করে ভাববে যে কোলে উনি তোরে কোলে নিতে যাবে? এটা রিম্পার তো ভাবারই কথা না, ভাবা উচিতই না, উচিতই না। তোর মতো নোংরা মেয়ে ছেলে কারো কোলে ওঠার যোগ্যতা রাখে না। কারো কোলে যে উঠবি সেই কোলে ওঠার জন্য যোগ্যতা লাগে, সেই কোলে ওঠার জন্য কারো ভালোবাসা আদায় করতে হয়, তার কাছের মানুষ হইতে হয়। রিম্পা সীমাদি সেই যোগ্যতাটা অর্জন করছিল, একদিন হোক দুই দিন হোক তাও তো কোলে চড়তে পারছিল। তুই দেখ কাছেই যাইতে পারিস না, কতবার চেষ্টা করছিস, হোয়াটসঅ্যাপে মেসেজ করার চেষ্টা করছিস, লাত খাইছিস, লাইভে গিয়া মানে একেবারে লাইভে উঠা পড়া গিয়া হ্যাঁ তেল মাখামাখি করছিস, সেইখানেও চান্স পাস নাই, আবার গেছিস সেইখানেও লাত খাইছিস, তারপরেও আবার গিয়া ছাড়তি চাই চাত্তি চাই চাত্তি চাই চাত্তি চাই, মানে তুই নিজেরা জাস্ট জোকারে পরিণত করছিস, বুঝতে পারছিস? তোরে দেখলে এখন আর controversy ক্রিয়েটার মনে হয় না, তোরে লাতখোর জোকার মনে হয়, জাস্ট লাতখোর জোকার মনে হয়, বুঝতে পারছিস? যেই জোকার মানুষ লাথি দিলেও হাসে, মানুষ চিমটি কাটলেও হাসে, মানুষ ভালো কথা কইলেও হাসে, মানুষ গুল এইপা মুখের মধ্যে দিয়া গেলেও হাসে। তোর পরিস্থিতি হয়েছে তাই, বুঝতে পারছিস? অন্যরে ফোটার আগে তুই চাল ফোট এখান থেকে, তুই চাল ফোট, মুখটা নাড়বি একটুখানি হিসাব কিতাব রাখা তারপরে নাড়বি, বুঝতে পারছিস? তো যাই হোক, এইটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যেই কথাগুলো বললাম সেই কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।